আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিশ্চয়ই অনেক মনক্ষুণ্ণ, অনেক অভিমান, রাগ, কারণ আমি কয়েকদিন থেকে আপনাদের সাথে যোগাযোগ খুব কম করেছি আর ভিডিও তো দেইনি। আসলে আমি আপনাদের মতোই জীবনযাপন করি, আমারও দোকান আছে, কাজ করতে হয়, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। কাজের ঝামেলায় থাকার কারণে আপনাদের সাথে কমিউনিকেশন খুব একটা ভালো হয়ে ওঠেনি। কিন্তু সত্য কথা বলতে কি, মনে প্রাণে আপনাদেরকে মিস করেছি সবসময় এবং একেবারে যোগাযোগ না করা বললে ভুল হবে। আমি কিছুটা যোগাযোগ মেনটেন্স ছিল, আর অনেকের ফোনে কল আমি পেয়েছি এবং আমাকে বলছে স্যার ভুলে গেছেন নাকি আমাদের কথা, কেউ বলছে যে স্যার ভিডিও দিচ্ছেন না, ভিডিওর জন্য অপেক্ষা করছি, ইত্যাদি ইত্যাদি। আমার খুব ভালো লাগে আপনাদের মন্তব্যগুলো শুনে, আমার প্রতি আপনাদের ভালোবাসাগুলো প্রকাশ করেন। এবং এই সপ্তাহে বাংলাদেশের বেশ কয়েকটি ডিস্ট্রিক্ট থেকে আমি কয়েকটা স্টুডেন্ট পেয়েছি এবং দেশের বাইরে কয়েকজন স্টুডেন্ট আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে, তারা অনলাইনে ট্রেনিং করতে আগ্রহী। সকলকে ধন্যবাদ জানাই এবং আমি আমার সাধ্যমতো আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি আমার জানা জ্ঞানগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আপনারা আমার জন্য বিশেষ করে দোয়া করবেন যেন আমি শেষ পর্যন্ত আমার চিন্তা ভাবনায় এবং আমার প্ল্যানিংয়ে আমি সাকসেস হতে পারি। আমি আজকে ছোট একটি কাজ দেখাবো, তার আগে আমি ছোট একটি উদাহরণ দিই। আমি বেশ কিছুদিন থেকে আমার ব্যক্তিগত কথা বলতেছি আর কি, ঘুম থেকে ওঠার পরে আমার বাসায় চাপকল আছে, চাপকলের জায়গাটি একেবারে খোলা, সরাসরি আকাশ দেখা যায়। সেখানে একটি গাছ আছে, সে গাছে আমি একটি কাক বসে থাকতে দেখি, প্রায় প্রতিদিনই দেখি। তা আমি বিষয়টি তেমন একটা অবলোকন করতে পারিনি আর এর অর্থ খোঁজার চেষ্টা করিনি কখনো। আমি আজকে হঠাৎ করে ভাবলাম যে আসলে কাকটি কি করে। তো এই বিষয়টি ভাবতে গিয়ে আমি তার প্রশ্নের জবাব কিছুক্ষণ পরে পেয়েছি। আমার কলের পাড়ে যখন মুরগি পরিষ্কার করা হচ্ছিল, সে সময় দেখা গেল যে কাকটি সে আওয়াজ দিতে থাকে এবং তার যারা সহকর্মী আছে, বন্ধু বান্ধব আছে, তারা কিছুক্ষণের মধ্যে জড়ো হয় এবং খাবার অন্বেষণ করে আমাদের বাড়িতেই। এর দ্বারা আমি বুঝতে পারলাম যে তাদের একটি কৌশল আছে। যেহেতু আমাদের বাড়ি শহরে এবং শহরের বাড়িগুলো একটু ঘেরা হয়, যার কারণে ওরা উপর দিয়ে চলাফেরা করার সময়, ওড়ার সময় কিন্তু খাদ্যবস্তুগুলো সঠিকভাবে হয়তো নির্ণয় করতে পারে না, দেখতে পারে না, যার কারণে দেখা যায় যে আমি লক্ষ্য করলাম যে আশেপাশের বেশ কিছু বাড়িতেই হয়তো দেখা যাচ্ছে একটি দুইটি করে কাক সকাল থেকেই বসে থাকে এবং কার বাড়িতে এ ধরনের সুযোগ আছে খাবার, সেই সুযোগের সন্ধান করে। এবং যখন দেখা যাচ্ছে এক বাড়িতে এ ধরনের কোনো বস্তু পরিষ্কার করা হচ্ছে যেগুলো তারা খায়, সেই সময় তারা চিৎকার চেঁচামেচি শুরু করে এবং অন্যান্য বন্ধুবান্ধবদেরকে জড়ো করে সেখানে এবং খাবারগুলো তারা সেখান থেকে পায়। আসলে বিষয় হচ্ছে সারা পৃথিবীর সব কিছু, সব জীব জন্তু কিন্তু কৌশলে, এই কৌশল অবলম্বন করে কিন্তু টিকে থাকে। আর এইরকমই আমাদেরকেও টিকে থাকার লড়াই করতে হবে এবং কৌশলী হতে হবে। আপনি কাজ কতটুকু জানেন সেটার চাইতে আপনি কতটুকু কৌশল অবলম্বন করতে পারেন এই বিষয়টি সবচাইতে বেশি জরুরি। আর যার কারণে আজকে অনেক ব্যক্তি আছে যে কাজের সঠিক নিয়ম না জানার পরেও লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে এবং এই জগতে এসে কোটিপতি হয়েছে, এরকম ব্যক্তিও আমরা দেখে থাকি। তাদের কৌশল অনেক ভালো ছিল, স্ট্রং ছিল এই কারণে। তো বন্ধুরা, আমরা কৌশলী হবে। একই কাজ কিন্তু অনেক সময় করা যায় ফ্রি অফ কস্ট, একই কাজ কিন্তু অনেক সময় কস্টলি হয়ে যায়, খরচ হয়ে যায়। সে বিষয়টি আমাদেরকে সব সাইডে মেনটেন্স করে দেখতে হবে যে আসলে আমি কোন সাইডে গেলে আমি লাভবান হব এবং কাজটি ভালো হবে। এবং অবশ্যই অবশ্যই কাস্টমারের কাজটি ভালো দিতে হবে এবং ভালো কাজ দেওয়ার মাধ্যমেই কিন্তু আমাদেরকে আয় করতে হবে। এবং এটা মাথায় রাখতে হবে যে আয় যদি আমাদের ভালো হয় তাহলে এই প্রতিষ্ঠান বা আমার এই কর্মের এই লাইনটিকে আমি ডেভেলপ করতে পারবো। সো আমি যদি মনে করি যে একটি ল্যাপটপ কিনবো তাহলে আমার 50,000 টাকা মিনিমাম খরচ হবে, অথবা একটি ভালো কনফিগারের কম্পিউটার নিতে গেলে আপনার 30, 35, 40 হাজার টাকা খরচ হবে। এমনি করে আপনি যেদিকে অগ্রসর হতে যান না কেন খরচ হবে। অতএব আমাদেরকে ইনকামের ব্যাপারটা ভাবতে হবে। এজন্য আসুন আমরা কৌশলী হই এবং কৌশল অবলম্বন করে কাজ করতে থাকি। ইনশাল্লাহ ইনশাল্লাহ সাকসেসফুল হবেন। আমিও আপনাদের সঙ্গে আছি এবং আমি চেষ্টা করব আপনাদেরকে। এবং আমি এখনই দেখাবো আপনাদেরকে এফআরপি লক সম্পর্কে। আপনারা জিজ্ঞাসা করেছেন আমাকে যে এফআরপি লক কিভাবে খোলা যায়। আমি এই পোস্টটি আপনাদেরকে দেখাচ্ছি যে এফআরপি লক খোলার জন্য কিছু সিস্টেম আছে, এক একজন এক এক রকমভাবে কাজ করে, ভিন্ন ভিন্ন সিস্টেম আছে। আমি সহজে একটি সিস্টেম দেখালাম যেটি ফ্রি অফ কস্ট, কোনো খরচ হবে না। এবং এই কাজটি দেখার পরে আপনাদের অনেকের কাজে আসতে পারে এবং অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে তাহলে আমাকে মন্তব্যের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে galaxy J7 phone FRP lock. এখানে দেখুন ওয়াইফাই কানেকশন আছে already. Next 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 agree.
চেকিং কানেকশন চলছে। নাসিম ভাই একটা সিম দেন তো,
কাটা সিম ঢুকবে ওখানে,
ফুল করা নাই।
ফুল করা মানে কি যে ছুটি।
কল কেটে গেল। হ্যাঁ
ভেঙে ভেঙে গেছে তাই না?
জি না, সিম ভাঙে নাই, এখন ওই ছোট সিমের কিছু সেট আছে তো।
সিম ভাঙে, সিম ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরেন এটা একটা সাইজ সিমের, হ্যাঁ এটা আর একটা সাইজ, আর আগে ছিল এরকম ফুল সাইজ।
হ্যাঁ, এরকম বাইরের সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চেকিং কানেকশন করছে, এটা FRP lock আছে, এর জন্য একটু সময় নেবে।
এগুলো কি সিম এগুলো? গ্রামীণ, গ্রামীণ আছে না?
গ্রামীণ ফোন, গ্রামীণ ফোন, হুম হুম, সব কোম্পানিরই আছে। এটা বড় সিমকে আমরা কেটে ছোট করি, ওই সেটে যখন ঢোকাই তখন ছোট কাটার একটা মেশিন আছে, মেশিনে ঢোকাই দিয়ে কাটলে
কোম্পানি ছোট বার করেনি।
কোম্পানি বের করছে। ধরেন আপনার আগে থেকে বড় সিম আছে,
আমি ওই যে মেম্বারের এটা ওইটুকুই রেখে দিয়েছেন খালি, আশেপাশটা রাখেন, আউট কে দিয়েছেন।
সিম যদি আপনার বড় থাকে, হ্যাঁ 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 হ্যাঁ, না এক্সটার্নাল কোনো ইয়ে থাকবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা হচ্ছে বড় সিম, এটাকে কেটেই ছোট করা হয়।
ওইটুকুই নিয়ে আসছে খালি।
চেকিং কানেকশন, তার মানে আমরা আর একবার ট্রাই করতে পারি এটাকে, যেহেতু সমস্যা দেখাচ্ছে কোনো।
দেখতে পাচ্ছেন welcome, এবং আমার ওয়াইফাই অলরেডি কানেকশনে আছে, দেখতে পাচ্ছেন সিগন্যাল স্ট্রং।
আমাদের এখানে আমরা তো খাইলাম
আচ্ছা, next, term and condition agree, checking connection, software update, checking information.
চারজন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে this device was reset to continue sign in with a Google account that was previously sent on this device, email or phone number. এখানে এই ফোনে যে ইমেল ছিল বা জিমেইল ছিল, জিমেইলের আইডি এবং পাসওয়ার্ডটা এখানে দিলেই এই ফোনটি খুলবে, তাছাড়া খুলবে না। এই মুহূর্তে আমাদের করণীয়, আসলে এফআরপি নিয়ে অনেক ধরনের ভোগান্তি আছে বর্তমান সময়ে সারা বিশ্বেই। ভোগান্তি আসলে টেকনিশিয়ানদের টেকনিক্যাল সাইড পরীক্ষা করার জন্য এই ভোগান্তিগুলো আসে, এবং যারা এই লাইনে টেকনিক ফার্স্ট অ্যাপ্লাই করতে পারে তারাই মোটামুটিভাবে আপগ্রেড হয়ে যায়, সমাজে আধিপত্য বিস্তার করে। আমাদেরকেই সেরকম কিছু প্রমাণ দিতে হবে। আমি এফআরপি reset এর ব্যাপারে আমি টিপস দিচ্ছি আপনাদেরকে।
কোম্পানির ওই জায়গাটা
ফোনটি আমি অফ করে দিলাম। এখন ফোনটি ফার্স্ট টাইম ডাউনলোড মোডে নিতে হবে। আপনারা জানেন ডাউনলোড মোডে নেওয়ার জন্য ভলিউম মাইনাস, হোম, পাওয়ার কি কাজ করছে, ভলিউম আপ।
আমরা কিনে গেলাম না, ওইটা সাউন্ড ঠিক হলো, ওইটা সাউন্ড কিনে আমি ওটাই কাজ হয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন যে এফআরপি লক 1 দেখাচ্ছে,
আমি ওই ভোরে অ্যালার্ম দেওয়া থাকে, সেই অ্যালার্ম দেওয়া ঝামেলা হয়, অ্যালার্ম দেওয়া থাকে, সেই অ্যালার্ম হয়েছে, অ্যালার্ম শুনি আমি
অতএব কেবল ঢোকানো হয়েছে এবং মনিটরে
ভোরে আজানের সময় নামাজের টাইমে অ্যালার্ম দেওয়া থাকে,
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ফাইল আপনাদেরকে দেখাচ্ছি আমি,
রিংটা বাজে না, রিংটোন বাজে না।
কম্বিনেশন ফাইল। এই কম্বিনেশন ফাইলটি হচ্ছে সাধারণত এফআরপি reset এর জন্য কাজ করবে। কম্বিনেশন ফাইল ইন্টারনেটে সার্চ করে পাওয়া যায়। কম্বিনেশন ফাইল, এরপরে ওডিন দিয়ে আমি ফোনটি কম্বিনেশন ফাইল দিয়ে flash করব। অলরেডি আমার কম্পোর্ট পেয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্লিজ ওয়েট, বাইনারি সে চেক করতেছে, লিভ সিএস। আচ্ছা, কমপ্লিট। এখন আমি স্টার্ট করব এটা, এবং দেখছি যে রিকভারি সিস্টেম flash হচ্ছে, সিস্টেম flash.
এবং মনিটরে দেখেন এখানে ফোনের কাজ চলছে, দেখতে পাচ্ছেন যে ফোনে অলরেডি ফ্ল্যাশিং চলছে।
ভালোটা 150 টাকা, নর্মালটা কি করে কি করলে
জানি না, আমি বাসা আম্মু নানি বাসায় গেছিল, আমিও গেছিলাম, আমি চলে গেছিলাম। ফোন ছিল, আম্মু
ফোনটি flash কমপ্লিট হয়েছে এবং reset হলো। আর ওখানে অলরেডি flash দেখা দিয়েছে।
1400 করে
ভালোটা হবে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
অতএব এখানে দেখা যাক কি বলছে।
flash নিলাম, flash ভালো
ক্লাস কেমন বলছে, ক্লাস বলছে
টেলিটকে
টেলিটকে
দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি বাইনারি।
ওটা সব সুন্দর করে দেবে।
এটাই হচ্ছে স্পেশালিস্ট একটা ব্যাপার সফটওয়্যারের জন্য।
তোমার। হ্যাঁ ওইটা ওইটাই মিলন ভাই বললাম না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু
আচ্ছা। এখন দেখতে পাচ্ছেন যে এটা সরাসরি আপনার
নাম্বারটা বলো।
017
অন হয়ে গেছে এবং কোনো অ্যাপস নাই, শুধু সেটিং আছে।
7 66
055
বলো
055
এখন আমাদেরকে যে কাজটি করতে হবে
017 66
055
সেটি হলো
055।
910।
সেটিংসে গেলাম, অ্যাবাউট সেটিং, আমাদেরকে ডেভেলপার অপশন নিয়ে আসতে হবে। এই জন্য বিল্ড নাম্বারে ক্লিক করতে হবে 7 টাইম। 7 টাইম ক্লিক করার পরে developer option USB debug on আছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ফোনটি ইউএসবি ডিবাগিং কাজ করছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, Z3X open করলাম,
যাবে 150 টাকা।
Samsung টুল প্রো ওপেন হচ্ছে, দেখতে পাচ্ছেন অলরেডি এখানে
আমরা বাইরে গেছি,
মডেল শো করা আছে JS700 HDS dual SIM। এবং এখানে আপনাদের দেখাই ব্যাকআপ, আনলক, আনলকের ভিতরে reset FRP আছে। আমাদেরকে এডিবি সিলেকশন করতে হবে, এডিবি সিলেকশন না করলে এটা কাজ করবে না। এবং এই মুহূর্তে আমাকে reset FRP করতে হবে।
You must activate ADB before reset FRP, yes করলাম।
800 টাকা তো তোকে বলে কিছু কম রাখ,
Go to terms and condition, press next and agree EULA, yes করেন
বাইরে কাজই করতে হয় সারাদিন সময়।
এবং bypass FRP, okay. For complete reset FRP go to backup and reset and make factory data reset. এই কমান্ডটা আপনাকে ফলো করতে হবে এবং এই কাজটি আপনাকে এখন করে দেখাতে হবে। সেক্ষেত্রে আমরা আবার ফোনে চলে যাই। ফোনে যাচ্ছি, সেটিংস, দেখতে পাচ্ছেন যে এখানে backup and reset, factory data reset, reset device, everything complete হলো।
আমার কি সমস্যা না, ওয়েট করতে সমস্যা না, হবে কিনা এটা বলো।
এরকম সাউন্ড। হ্যাঁ।
বন্ধ কর, সিম চিপ খুলে দাও।
এরপরে ফোনটি আমাদেরকে flash করা লাগবে। flash করলেই কাজটি সম্পূর্ণ সমাধান হবে। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আজকে এফআরপি reset এর কাজগুলো কিভাবে করতে হয় আমি দেখাই দিলাম, এবং এভাবে ট্রাই করুন। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে আরও সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।